নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো BDO অফিসে গ্রুপ ডি নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে, ঠিক আছে, যেখানে তোমরা 8 পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। কোনো রকমের রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের কিন্তু কোনো রকমের অভিজ্ঞতাও কিন্তু প্রয়োজন হচ্ছে না। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ইন্টারভিউ ডেটটাও দেখে নাও, 14ই আগস্ট 2025 হচ্ছে ইন্টারভিউ রয়েছে। এর নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমি দেখাবো। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমার রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এখনই কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। তো প্রথমে যে বিষয় নিয়ে আমি আলোচনা করবো, দেখো তোমাদের কিন্তু অবশ্যই এখানে রাজ্যের স্থায়ী বাসিন্দা হলেই তবেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হচ্ছে না, ঠিক আছে, কোনো রকমের আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে না। এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্সের কিন্তু কোনো প্রয়োজন কিন্তু নেই, ঠিক আছে, এক্সপিরিয়েন্সের কিন্তু কোনো রকমের প্রয়োজন নেই, অর্থাৎ অভিজ্ঞতা কিন্তু এখানে লাগছে না। আর কি তোমাদের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, ঠিক আছে। তো কি হবে, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশনটা হচ্ছে। তো চলো সমস্ত বিষয়গুলো জানাই। দেখো, রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে এবং সাথে দেখো 1/1/2025 হিসেবে তোমাদের বয়স এখানে যেটা বলা হচ্ছে মিনিমাম কিন্তু 18 বছর লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু 40। 18 থেকে 40-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে, তবেই অ্যাপ্লাই করতে পারবে। তো এর সাথে কিন্তু বয়সের ছাড় রয়েছে, যেমন এসসি এবং পাশাপাশি এসটি, এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে 5 বছর ছাড় রয়েছে। তো বন্ধুরা সেক্ষেত্রে তোমাদের 18 থেকে 45-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে, 40 প্লাস হচ্ছে 5, 5 বছর এক্সট্রা ছাড় রয়েছে, তাহলে সেক্ষেত্রে 45 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 45-এর মধ্যে এসসি এসটি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। আর যদি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 18 থেকে 43, 18 থেকে 40 প্লাস হচ্ছে 3, ঠিক আছে, তাহলে 43 বছর, 18 থেকে 43 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে তোমাদের যে যোগ্যতা রয়েছে সেটা হচ্ছে 8 পাস যোগ্যতা। শুধুমাত্র 8 পাস যদি যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। 8 পাস যোগ্যতায় কিন্তু আবেদন করা যাচ্ছে। এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের এখানে কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্সের কিন্তু প্রয়োজন নেই, রিটেন এক্সাম কন্ডাক্ট নয়, তো এই সমস্ত বেনিফিট রয়েছে। তো 8 পাস 10th pass বা 12 পাস যোগ্যতার প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। হায়ার কোয়ালিফিকেশন থাকলে কোনো রকমের অসুবিধা কিন্তু নেই। তো চলো এবার আমরা দেখাবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, সেই বিষয়টা ক্লিয়ার করে দিই। দেখো এখানে আবেদন করার জন্য কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। দেখো এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে অরিজিনাল এবং প্লাস এই সমস্ত জেরক্স কপিগুলো সমস্তটাই কিন্তু তোমাদের ইন্টারভিউ যেদিন রয়েছে সেদিন নিয়ে কিন্তু তোমাদের হাজির থাকতে হবে এদের যে নির্দিষ্ট লোকেশন বলা হয়েছে সেই লোকেশনে। তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে হেল্পার, যেটা হচ্ছে গ্রুপ ডি লেভেলের কিন্তু পোস্টটা রয়েছে। তো দেখো এখানে কীভাবে অ্যাপ্লাই করতে পারবে, এখানে তোমাদের হোস্টেলের নামটা কিন্তু এখানে লিখে দিতে হবে। পরবর্তী তোমাদের দেখো নেম অফ the applicant, অর্থাৎ এখানে যে আবেদন করছে তার নাম কিন্তু বড় অক্ষরে কিন্তু লিখতে হবে। তারপর ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে গেছে তাদের কিন্তু হাজব্যান্ড নেম, যাদের বিবাহ হয় না তাদের কিন্তু বাবার নাম কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে দেখো অ্যাড্রেস, তো অ্যাড্রেসে ভিলেজ লিখতে হবে, পোস্ট অফিস লিখতে হবে, ব্লকের নাম লিখে দিতে হবে, ঠিক আছে। এবং একদিকে দেখো পিন এবং ডিস্ট্রিক্টের নাম কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু মেনশন করতে হবে। পরবর্তী পর্যায়ে রয়েছে তোমাদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার দিলে হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে যদি ইমেল আইডি থাকে দেবে, ডেট অফ বার্থ এখানে লিখে দেবে, যেটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিটে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা দিতে পারো, অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেট যে ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। 1/1/2025 তোমাদের কিন্তু এরা বছর এবং মাস এবং দিন হিসেবে তোমাদের কী দাঁড়াচ্ছে সেটা পরপর কিন্তু এখানে এই ঘরগুলোতে লিখে দেবে। তারপরে দেখো এখানে সেক্সে তোমরা বলা আছে মেল না ফিমেল, তোমরা অবশ্যই সেটা টিকমার্ক করে দেবে এভাবে। কাস্ট আছে এখানে যারা জেনারেল এসসি এসসি ওবিসি কোন ক্যাটাগরি তোমাদের সেই ক্যাটাগরি কিন্তু টিকমার্ক করে দেবে, ঠিক আছে। এর পরবর্তী পর্যায়ে দেখো ওয়ার্কিং দেখতে পাচ্ছ এক্সপিরিয়েন্স রয়েছে, যদি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই তোমরা এক্সপিরিয়েন্স দিতে পারো, যদি থাকে অবশ্যই দেবে, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এখানে যদি এক্সপিরিয়েন্স থাকে তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে, বছর মাস থেকে শুরু করে ডে। তারপরে শিক্ষাগত যোগ্যতা দেখো এখানে 8 পাস যোগ্যতা নিয়োগ হচ্ছে, 8 পাস যোগ্যতা লিখে দিতে পারো, যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে মাধ্যমিক পাসও তোমরা এখানে দিতে পারো, অসুবিধা নেই। তারপর দেখো অ্যাটাচমেন্ট, দেখো কোন কোন ডকুমেন্টস তোমরা দিচ্ছ সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের এখানে মেনশন করতে হবে। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা কিন্তু তোমরা তো অবশ্যই এখানে দিচ্ছ, সেটা কিন্তু ফিল করতে হবে। তো সেটা দিচ্ছ যখন তোমরা অবশ্যই এখানে টিক মার্ক করে দেবে। প্রোফার্মা দেখবে অ্যাপ্লিকেশন অ্যাজ পার্টস প্রোফার্মা দিচ্ছ যখন তোমরা অবশ্যই টিক মার্ক করে দেবে। এজ প্রুফ সার্টিফিকেট তোমরা দিচ্ছ অবশ্যই সেটা টিক মার্ক করে দেবে, ঠিক আছে। সেটা ডেট অফ বার্থ সার্টিফিকেট হতে পারে, মাধ্যমিকের অ্যাডমিটও হতে পারে। রেসিডেন্ট প্রুফ সার্টিফিকেট তোমাদের দিতে হচ্ছে, যে দেখো ভোটার কার্ড, যেটা বলা হচ্ছে EPIC card, Aadhaar card, ration card, যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে রেশন কার্ড অথবা অরিজিনাল সার্টিফিকেট অফ, দেখতে পাচ্ছ বলা হচ্ছে এসডিও BDO থেকে কোনো একটা ডকুমেন্টস নিলে কিন্তু তোমাদের রেসিডেন্ট প্রুফ হিসেবে তোমাদের কিন্তু সার্টিফিকেট হয়ে যাচ্ছে। তো যেগুলো এসডিও BDO থেকে নেবে সেটা কিন্তু অরিজিনাল ডকুমেন্ট দিতে পারে, আর বাদ বাকিগুলো কিন্তু জেরক্স দিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে যেটা দিচ্ছ অবশ্যই সেটার মাথায় কিন্তু টিক মার্ক করে দেবে, আর এখানে কিন্তু টিক করে দেবে, এই ইয়েস করে দেবে, ঠিক আছে।
পরবর্তীতে দেখো এখানে তোমার বলা কাস্ট সার্টিফিকেট, দেখো এখানে SST OBC রয়েছে, তোমাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি এখানে টিক মার্ক করে দেবে, বা দিচ্ছ যখন অবশ্যই এটা ইএস লিখে দেবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি দাও তাহলে সেক্ষেত্রে ইএস লিখবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট যদি দাও সেক্ষেত্রে কিন্তু ইএস এখানে লিখে দেবে, ঠিক আছে, বা টিক মার্ক করে দিলে কিন্তু হবে, ঠিক আছে। দেখো এখানে টিক মার্ক করতে বলা আছে, সেটা কিন্তু দিয়ে দেবে। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা। তো তারপরে দেখো তোমাদের কিন্তু এখানে প্লেস দিতে হবে, ডেট দিতে হবে, তারপরে এখানে সিগনেচার করে দিলে কিন্তু এখন ফর্মটা কিন্তু ফিল কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে হেল্পার পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু আলিপুরদুয়ার থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ ইন্টারভিউর মাধ্যমে ফাইনাল কিন্তু সিলেকশন হবে। ইন্টারভিউ রয়েছে দেখো এখানে 14 আগস্ট 2025 সকাল 11টায় তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে। এখানে অ্যাড্রেসটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পৌঁছতে হবে, ঠিক আছে। অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তবু আমি বলে দিচ্ছি এখানে অ্যাড্রেসটা দেখো Alipurduar central ST girls hostel এবং বলা হচ্ছে আলিপুর মিউনিসিপ্যালিটি will be, দেখতে পাচ্ছ টেকেন অফ, দেখতে পাচ্ছ এই ডেট বলা আছে। এবং এখানে বলা হচ্ছে অ্যাট ডোর, দেখো এখানে বলা আছে at door corner at the office of the additional district magistrate Dev, দেখতে পাচ্ছ দেব, এখানে বলা হচ্ছে চেম্বার আলিপুর দুয়ার রুম, দেখতে পাচ্ছ এখানে রুম নাম্বার বলা আছে 608, 6 floor, doors complicated administrative buildings Alipurduar, এই ঠিকানায় তোমাদের কিন্তু পৌঁছে যেতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। ফিট ক্যান্ডিডেট এবং submit filled application will proof of qualification, self attested সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। অরিজিনাল সাথে তোমাদেরকে জেরক্স কপি সমস্তটা কিন্তু সঙ্গে নিয়ে তোমাদের হাজির থাকতে হবে এদের নির্দিষ্ট লোকেশনে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের 10টা 10:30টার আগে কিন্তু তোমাদের এখানে পৌঁছে যেতে হবে। তো এখানে দেখো এখানে কিন্তু রেসিডেন্ট হতে হচ্ছে আলিপুর ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হলে তবে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। এবং দেখো এখানে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে, ঠিক আছে, সাথে জেরক্স কপি এবং যে আপনার ফর্ম রয়েছে সেটাগুলো সঙ্গে করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে যেদিন তোমাদের ইন্টারভিউ রয়েছে। তো এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত বিষয়। এবং দেখো অফিসিয়াল নোটিশটি দেখো এখানে কিন্তু আলিপুর দুয়ারের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ক্লাস 8 পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং পোস্ট রয়েছে হেল্পার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। প্রত্যেক মাসে দেখতে পাচ্ছ 5000 টাকা তোমরা কিন্তু বেতন কিন্তু পেয়ে যাবে। তো দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট। এইভাবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি নোটিশ আসছে। তো এইভাবে নিয়মিত চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু এক্ষুনি লিখে দাও। তোমার ডিস্ট্রিক্ট থেকে আপডেট আসলে সবার আগে কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির সমস্ত অফিসিয়াল আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলো এবার আমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবো, সেখান থেকে দেখাবো কীভাবে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে, দেখে নাও।
তো দেখো, আমরা চলে এসেছি alipurduar.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসবো, ঠিক আছে। এখান থেকে রিক্রুটমেন্ট সেকশন তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। দেখো, এখানে রিক্রুটমেন্ট সেকশন রয়েছে, এই যে রিক্রুটমেন্ট সেকশন, এর উপরে ক্লিক করলে কিন্তু আমরা এই অপশানটা কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। এখানে ক্লিক করলে হবে, আর না ক্লিক করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো, এখানে তোমরা কিন্তু অপশানটি পেয়ে যাবে। এই যে দেখো, এই যে এই অপশানটি, এর উপরে তোমরা ক্লিক করবে, ক্লিক করলে নতুন আরেকটি পেজ কিন্তু ওপেন হবে। দেখে নাও, এই যে নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে অফিসিয়ালি নোটিশটি তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখো, হেল্পার পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে। এখানে দেখো 14 আগস্ট 2025-এর লাস্ট ডেট। এর উপরে এই যে দেখো PDF রয়েছে, এর উপরে ক্লিক করে তোমরা অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে এবং অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটাও কিন্তু ডাউনলোড করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।